ভারত ছাড়তে কোটি টাকার লবিস্ট নিয়োগ করলেন হাসিনা। এবার ভারত ছাড়তে মরিয়া হয়ে উঠেছেন sheikh hasina. যেতে চান যুক্তরাজ্য অথবা যুক্তরাষ্ট্রে। আর সেই পথ সুগম করতে কোটি টাকার লবিস্ট নিয়োগ করেছেন বলে জানা গেছে লন্ডন এবং আমেরিকার সূত্র থেকে। ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থানে ৪ মাস পার হয়েছে শেখ হাসিনার, অথচ ভারত সরকার এখনও কোনো ইস্যুতে কোনো ব্যবস্থা নিতে পারেনি। ভারত থেকে অন্য কোনো দেশে হাসিনার স্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা আজও করতে পারেনি মোদী সরকার। শুধু তাই নয়, হাসিনা সহ আওয়ামী লীগের রাজনীতিতে প্রত্যাবর্তনের কার্যকর কোনো পদক্ষেপও নিতে পারেনি ভারত। সব দিক বিবেচনায় ভারতের উপর থেকে মন উঠে গেছে খোদ হাসিনারই। সম্প্রতি হাসিনা আমেরিকা, যুক্তরাজ্য, জাপান প্রবাসীদের সঙ্গে নিয়মিত আলোচনা করছেন, আওয়ামী মনস্ক প্রবাসীদের চাঙ্গা রাখছেন। পাশাপাশি এসব দেশে অবস্থানরত প্রভাবশালী বাংলাদেশিদের নির্দেশ দিয়েছেন ভারত থেকে তাকে সেখানে স্থায়ী বসবাসের বন্দোবস্ত করার জন্য। একটি সূত্র থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্রে এরই মধ্যে সজীব ওয়াজেদ জয় কোটি টাকা বিনিয়োগ করে লবিস্ট নিয়োগ দিয়েছেন। এই লবিস্টের মাধ্যমে যেভাবেই হোক হাসিনাকে ভারত থেকে যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়ার গ্রিন সিগন্যাল আনতে হবে। হাসিনা প্রত্যাশা করছেন ২০ জানুয়ারি ট্রাম্প ক্ষমতা গ্রহণ করলে লবিস্টদের কাজটা সহজ হবে। এদিকে সম্প্রতি বাংলাদেশ ঘুরে গেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি নিশ্চিত করে গেছেন ভারত বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। শুধু তাই নয়, বিক্রম মিশ্রি সংসদীয় কমিটিতে বলেছেন হাসিনা সরকার বিরোধী প্রচারণা ভারত সমর্থন করে না। ভারতের পররাষ্ট্র সচিবের এমন বক্তব্যে হাসিনা সহ আওয়ামী লীগ পন্থীদের মুখ চুপসে গেছে। যে কারণে ভারতে অবস্থান করে হাসিনার কোনো লাভ হবে না বলে মনে করছেন সজীব ওয়াজেদ জয় এবং দিল্লিতে অবস্থান করা হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও। এদিকে স্থায়ীভাবে অবস্থানের জন্য হাসিনা এখন যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্যকেও টার্গেট করেছেন বলে জানা গেছে। সেক্ষেত্রে হাসিনা যুক্তরাজ্যের বিষয়ে দায়িত্ব দিয়েছেন টিউলিপ সিদ্দিককে। তিনি এখন যুক্তরাজ্যের সিটি মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। একটি সূত্র থেকে জানা যায়, হাসিনা এবং আওয়ামী লীগ ইস্যুতে সজীব ওয়াজেদ জয় আগেই কোটি টাকা খরচ করে ভারতের লবিস্ট নিয়োগ দিয়েছিলেন, কিন্তু সেই লবিস্ট সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেনি। এবার জয় নিজেই লবিস্ট নিয়োগ করেছেন আমেরিকাতে। যদিও হাসিনাকে স্থায়ীভাবে বসবাসের সুযোগ দিতে আগেই আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা সহ বিশ্বের প্রায় শতভাগ দেশ না বলে দিয়েছে। তবে আমেরিকাতেও ক্ষমতার পালাবদল হয়েছে। আগে বাইডেন সরকার হাসিনা ইস্যুতে মুখ ফিরিয়ে নিলেও এবার ট্রাম্প প্রশাসন হয়তো নাক ঢোকাবেন, এমনটাই প্রত্যাশা হাসিনারও। কিন্তু সেজন্য প্রয়োজন শক্ত লবিং, আর সেই লবিং করতেই মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করা হচ্ছে বলে গুজব রটেছে। দীর্ঘ ৪ মাস ভারত হাসিনার বিষয়ে কোনো রফাদফা করতে পারেনি। চট করে মোদী সরকার হাসিনার বিষয়ে খুশি হওয়ার মতো কিছু করবে এমনও কোনো লক্ষণ দেখছে না আওয়ামী পন্থীরা। সব মিলিয়ে ভারতে এখন ভালো নেই স্বৈরাচারী খেতাব পাওয়া সাবেক এই প্রধানমন্ত্রী। হাসিনার বয়সও বাড়ছে। এখনই কোনো পথ বের করতে না পারলে রাজনীতিতে হাসিনা যুগের অবসান অনেকটা নিশ্চিত হয়ে যাবে। এ চিন্তা থেকেই ভারত ছাড়তে চেষ্টা করছে হাসিনা, এমনটাই দাবি করছে আমেরিকা লন্ডনের একাধিক সূত্র।
প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।